প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য tet 2014 থেকে ব্রেকিং নিউজ আপডেট। কার্যত এই মুহূর্তে প্রশ্নভুল মামলায় বড়সড় সংবাদ অবশ্যই উঠে আসছে কেসের স্ট্যাটাস। সবটা আলোচনা করছি এই ভিডিওর মধ্যে, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, কোনোভাবে স্কিপ করবেন না। চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। তো চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকেই ফোকাস করি। এই মুহূর্তে দাঁড়িয়ে প্রশ্নভুল মামলায় বড়সড় সংবাদ সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টের ম্যাট 1594। আমরা চলে এসেছি অন স্ক্রিনে, দেখতে পাচ্ছেন সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টের অফিসিয়াল সাইট থেকে প্রাথমিকে প্রশ্নভুল মূল মামলা ম্যাট 1594 থেকে উঠে আসছে গুরুত্বপূর্ণ কোর্টের স্ট্যাটাস। মামলা রয়েছে পেন্ডিং পর্যায়ে, motion hearing after notice for admission civil cases এবং কম্পিউটার জেনারেটেড টেন্টেটিভলি একটা শিডিউল ডেডলাইন কিন্তু আপাতত রয়েছে 29/4/2025, অর্থাৎ এই মাসের 29 তারিখ, 29/4/2025, হাতে মাত্র অল্প কয়েকটা দিন। কিন্তু এটা টেন্টেটিভলি শিডিউল ডেডলাইন। এই ডেটটাই যদি সিএল নাম্বার পড়ে যায় তবে কিন্তু একটা দিনক্ষণ স্বাভাবিকভাবেই আমরা বুঝে নিতে পারবো কোন দিন উঠছে এবং কত নম্বর সিএলে রয়েছে বা সিরিয়াল নাম্বারে রয়েছে। অবশ্যই কজ লিস্ট এলে সিরিয়াল নাম্বার পড়লে যাবতীয় বিষয় সম্পর্কে কিন্তু আরও ভালো তথ্য উঠে আসবে। আপাতত প্রাথমিকে প্রশ্নভুল মূল মামলার ক্ষেত্রে সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টের অফিসিয়াল সাইট থেকে যে স্ট্যাটাসটি উঠে আসছে, tentatively computer generated schedule deadline একটা রয়েছে এ মাসের 29 তারিখ, অর্থাৎ 29/4/2025, অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কি আপডেট উঠে আসে। আপাতত কোর্টের সাইট থেকে এই তথ্যই কিন্তু উঠে আসলো। এখন এটুকুই, ভালো থাকবেন। জরুরি আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।